আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রচুর পথ পাড়ি দিয়ে এসেছি, তারপরে কোনো কিছুর সন্ধান পাচ্ছি না। দেখেন সবাই ক্লান্ত হয়ে গেছি, ঘামতাছি। বিডি টারজান যদি এরকম জায়গা না দেখাতে পারে তাহলে কি বিডি টারজান হয়? আমরা কি ভয়ঙ্কর জঙ্গল দিয়ে পার হইতাছি আমরা নিজেরাও জানি না। সামনে কি আছে সেটা বলতে পারবো না। একবার ভুল পথে চলে গেছিলাম, এখন দেখি সামনে কতটুকু সফলতা অর্জন করতে পারি। রিসাং ঝর্ণাটার দিকে সাবধান। তো দেখতে থাকুন, আপনাদেরকে চলতি পথে দেখাচ্ছি। উফ, পথটা চ্যালেঞ্জিং, অনেক চ্যালেঞ্জিং। উফ, কি বলবো,
আস্তে করে যাবেন গা।
অনেক কষ্ট পাড়ি দিছি। উফ, আশেপাশে আওয়াজটা স্লো হয়ে গেছে দেখি। এই পথটা আরো কত নিচে নামতে হবে নিজেও জানি না। উফ, এখানে যে ভিডিও করব মোবাইলটা ধারণ করে ধইরা সেটার উপায় নেই। তারপরও মানে স্লিপ কেটে পড়ে যাওয়ার সবচেয়ে বড় ঝুঁকিটা এখানে। কাল রাত্রে বৃষ্টি হয়েছে, শব্দ অনেক নিচে চলতেছে। দেন এই পথটা কত ভয়ঙ্কর পথ।
না খাইয়াও তো না।
এই মাহমুদ,
হ্যাঁ।
না, তা চলো।
ওই যে যারা ছবি তুলছে।
আমরা চাইলে ওইখানে নাই না।
হ্যাঁ, তো যাওয়ার মতন জায়গা আছে, মানুষ যায়।
দেখতে হবে।
অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি, সব ভুলে ভরা পথ, ক্লান্তি। আমাদের সঙ্গীরা উঠতেছে, সবাই ক্লান্ত, সবাই পরিশ্রান্ত।
এই সবাই পানি খেলেন। জীবনটা হিরো
জীবনটা কি হয়ে গেছে?
হিরো মেরেছে।
হিরো আলমের নাহলে বাঁচবো। দাও একটু পানি খাই, খুলে দাও। কোনটা? না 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 না,
কুমারী লোক দেখছি।
গলা ভিজে লইব খালি।
ভাই
সবাই খালি গলাটা ভিজে লই চলবো।
সবার দরকার রাস্তা খাবো।
উফ।
এইখানে যারা তারা
আমরা অ্যাডভেঞ্চারটা গাছের কলা কাটটা লয়ে যায় দেন না, আমগুলো লাগে থয় না, থুয়ে যায় কাজ করাটা।
পাহাড়ি কলা নিয়ে আইছি।
পথটা সংকুচিত, কি বলবো, কঠিন চ্যালেঞ্জিং এর মুখে আছি এই পথ ধরে। আল্লাহ, এখন ওঠাটাই অনেক কষ্ট। আল্লাহ, মানে এই পথ মনে হয় শেষ হওয়ার নয় এরকম।
ওই যে ঝর্ণা দেখছিলাম আমরা,
হ্যাঁ, ওইটাই যেতে হবে, কিছু করার নাই। ওহ, পথটা আসলে চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াইছে আমাদের জন্য। দেখেন আপনারা আমাদেরকে লাইক কমেন্ট করেন না, দেখ তারপরও কত আপনাদের জন্য কষ্ট করি আমরা ভিডিও বানাই। যদি আপনারা না দেখেন তাহলে আমাদের কোনো সফলতা নাই, সার্থকতা নাই। এত কষ্ট করে, এত পরিশ্রম করে, এত ডেঞ্জারাস রাস্তা পাড়ি দিয়ে, জীবনের ঝুঁকি, কিছু জায়গায় জীবনের ঝুঁকিটা বেশি নিতে হয়। হ্যাঁ, হ্যাঁ, তো জীবনের অনেকটা ঝুঁকি নিতে হয়, তারপরও আমরা চেষ্টা করি এই পথটা পাড়ি দিতে, আপনাদেরকে নতুন ভিডিও উপহার দিতে। সবাই হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত। দেখেন, হ্যাঁ, আর দুইজন দূরেই বসে আছে, ক্লান্ত হয়ে গেছে। কি বলবো, বলার ভাষা নেই। দেখেন শান্তি আছে কিনা জানি না।
ওরা দুজন কই?
আস্তে আস্তে দুজন। দেখেন এত চ্যালেঞ্জিং রাস্তা, আমার জীবনে আমি কখনো উঠি নাই। হ্যাঁ, উফ, উফ, আল্লাহ, এত বিপদ, এত কিছু, এই রাস্তা আপনাদের জন্য ভিডিও তৈরি করতে শুধু আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য। উফ, উফ, কি বলবো, পথ যেন আর শেষ হয় না। উফ, দেখেন শুধু বিভিন্ন পাহাড় আর জঙ্গল, না বাড়িঘর না মানুষের কোনো আনাগোনা।
ওখানেই যাইতে হবে।
মনে হয় আমরাই ছয় পাগল আইছি এন, ছয়জন পাগল সকাল সকাল ঘুম থেকে উঠে এই অ্যামাজন জঙ্গলের মতো জায়গাটা দেখার জন্য এসেছি। আল্লাহ,
ওইখান থেকে গেলে মনে হয় উঠে আসতে হবে সকালবেলা না আসে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা না খাওয়া দেখেই আমাদের শরীরে গুলাইতেছে, আর খাওয়া থাকলে আমরা উঠতে পারলাম হলে না, নামতে পারলাম হলে না।
না, ওইখান থেকে ডাইরেক্ট গেলে মনে হয়।
হ্যাঁ, বিভিন্ন ছোট ছোট ঝর্ণার শব্দ পাচ্ছি। ও, আমাদের দুইজন আরো ক্লান্ত হয়ে গেছে অনেক দূরে, তারা এখন আসছে না। হ্যাঁ, এখানে সবাই বসে পড়ছে, ক্লান্ত। হ্যাঁ আসো, দুজনের জন্য বসে আছি। হ্যাঁ
আমার তো সে এনার্জি ফারুক ভাই, এই সে এনার্জি, ও ও সে এনার্জি, ও সে এনার্জি।
হ্যাঁ, সে এনার্জি। ও সব পানি খেয়ে লাইছ। দেখা যাক সামনে উঠি, দেখি আরো। ও কোন পথে যাইতেছি। শরীরের অর্ধেক ওয়েট মনে হয় কমে যাবে এইখান থেকেই। তাই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার অন্যদেরকে দেখার জন্য বলবেন। কারণ ভিডিও কিন্তু আমার জন্য বানাই না, অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো আমি বানাই। আপনারা যদি না দেখেন তাহলে আমরা সার্থক হতে পারবো না, আমাদের সার্থকতা নাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এখানে রাখছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।